সেখান ভাই আপনি, আমি তো জানতাম না আপনার ছোট ভাই।
আর তোর আলিমের কইস, তোর আলিমের মতো নেতা খেতা বানাইতে সময় লাগে আমার বিশ সেকেন্ড।
মানে কথা নাই বার্তা মেরে দিল। আমি বলছিলাম এটা একটা গুন্ডা, যেটা এক গুন্ডা, এই গুন্ডার সাথে আমি কথা বলবো না।
হ্যাঁ আসসালামু আলাইকুম। হ্যাঁ গতকালকে আপনাকে ফোন দিলাম না আমি ভাইয়া।
কি প্রবলেম?
সমস্যা হচ্ছে যে আমাদের বাড়িওয়ালা আমাদেরকে বাসা থেকে বের করে দিচ্ছে।
কোন বাড়ি হলো?
হাসমত চাচা আছে না?
চুল নাই।
রাইট ভাইয়া।
কি করো তোমরা?
আমি স্টুডেন্ট আর আমি মিডিয়াতে কাজ করি।
মডেল ভাইয়া, মডেল।
নায়িকা, দেশের সম্পদ, দামি একটা বিষয় I think.
ফিউচার,
Okay no problem, আমি কথা বলবো।
একটা বিষয় যদি মুখে বলে কিছু করতে পারেন তাহলে ওকে।
এই নায়িকা, শ্যানার মারামারি করে না, মারামারির বিচার করে।
বাবা আমার কাছে কি ব্যাপার?
চারতলায় মনে হয় কিছু মেয়ে থাকে।
ওই যে বদমাশ মায়া এগুলা বাসা বাড়ানোর সময় কইছে এক কইছে মায়ের নিয়ে থাকবো, আট মাস পার হয়ে গেছে মায়ের দেখা আর পাইলেন।
কেন বদমাইশ?
হ্যাঁ নাকি ফিল্মে কাম করে, ফিল্মে কোনো ভালো মায়ের কাম করে
না চাই না, না শুনি না, কারো সম্পর্কে অপমান দিবেন না। ওটা আপনি বুঝছেন আমি কেন আইছি?
হ্যাঁ বুঝছি তো, এই যাত্রা আল্লাহ বাঁচাইছে।
অরিন, আপনার বাড়ি আসতে কথা হয়েছে আমার, কোনো প্রবলেম নেই। আর যদি কোনো ঝামেলা হয় প্লিজ। Feeling good?
I'm good, I'm fine.
কিছু টেস্ট দিয়েছে, করে ফেল।
টেস্ট করবো। দেখেন এটা কোনো ব্যাপার না, ছোটবেলা থেকে আমার মাথা চক্কর মারে আর আমি ফেইন্ট হয়ে পড়ে যাই। আর ডাক্তারের কাছে আসলে তার যে টেস্ট দিবে it's very normal.
মা তোমাকে একটা কথা বলা হয় নাই, আমি একটা ফেয়ারনেস ক্রিমের টিভিসি অফার পাইছি, তোমার মেয়ে একদম সেলিব্রিটি হয়ে যাবে।
আপনার রোগীর জ্ঞান ফিরেছে, চাইলে দেখা করতে পারেন।
আপনি আবার আপনি আমাকে নিয়ে আসছেন?
আমি নিয়ে আসিনি, আপনার ফ্রেন্ডরা নিয়ে আসছি। তাহলে আপনি টেস্টগুলো এবার শেষ করে তারপর হসপিটাল থেকে।
এটা বড় কোনো ব্যাপার না।
সকালে আপনি টেস্ট করবেন, রিপোর্টগুলো ডাক্তারকে দেখাবেন, ডাক্তারকে।
আচ্ছা ঠিক আছে।
দেখুন, আমি সত্যি ঠিক বুঝতে পারছি না, এতদিন যাবৎ এরকম সিরিয়াস একজন পেশেন্টকে আপনারা বাসায় কিভাবে রেখেছেন? তার মাথায় একটা টিউমার ধরা পড়েছে, যেটা অলরেডি ক্যান্সারের পর্যায়ে চলে গেছে। যদি আপনি ট্রিটমেন্ট এখন থেকে শুরু করেন, যা একটু বাঁচার সম্ভাবনা আছে সেটা থাকতে পারে।
টেস্ট তো করালাম, এখন একটু বলবেন ডক্টর কি বলেছে?
তোমার একটু বের হও প্লিজ, আমি একটু কথা বলতে পারছি না। কেমন লাগছে ভাই?
আমি ঠিক আছে। সিরিয়াস কিছু?
আমি কিন্তু আপনার বাবা মার সাথে কথা বলতে পারি, মানে নাম্বার কি দিবেন আমাকে?
কেন? আচ্ছা কি হয়েছে আমাকে বলেন। আচ্ছা বাবা মাকেও যদি জানাতে হয় তার আগে তো আমার জানতে হবে। ডক্টর কি বলেছে বলেন না, সমস্যা নাই কিন্তু।
তেমন কিছু না, মানে জাস্ট সিম্পল টিউমার, মানে ছোট, এখনো কিছু ট্রিটমেন্ট করলে ঠিক হয়ে যাবে। এই জন্য বলছিলাম যে নাম্বার।
এই জন্যই বুঝি মাথায় এত ব্যথা করে। আমি বুঝতে পারছি ব্যাপারটা একটু সিরিয়াস, ততটুকু বোঝার ম্যাচুরিটি আমার মধ্যে আছে। আমি না বাবা মাকে ফেইলার হয়ে ফেস করতে চাই না। দরকার আমি ফাইট করব, আমি একা ফাইট করব। আপনি পারলে আমার আমার পাশে একটু থাকেন, থাকবেন। আমি না বাবা মাকে ফেইলার হয়ে ফেস করতে চাই না। আপনি পারলে আমার আমার পাশে একটু থাকেন, থাকবেন।
আচ্ছা একটু বসো, আমি একটু ডক্টরের সাথে কথা বলে আসি। হ্যাঁ
আপনি আমাকে মিথ্যা বলছেন না? আমার তো টিউমার হয় নাই। টিউমার হলে তো কেমো দিতে হয় না, টিউমার হলে তো চুল পড়ে না, ক্যান্সার হলে চুল পড়ে। আপনি আমাকে মিথ্যা কেন বলছেন? আমার না মাকে খুব দেখতে ইচ্ছা করছে, খুব দেখতে ইচ্ছে করছে।
ওকে, আমি তো মাকে কল দিচ্ছি।
মিস্টার শেহনান, একজন লাস্ট স্টেজের ক্যান্সারের পেশেন্টের এইট্টি পার্সেন্ট রিকভার আমি আমার ডাক্তারের জীবনে এর আগে কখনো দেখি। আপনি একজন হাজব্যান্ড হয়ে যেভাবে আপনার ওয়াইফকে সময় দিয়েছেন, আপনাকে আমরা খুব তাড়াতাড়ি ছেড়ে দিচ্ছি, ম্যাক্সিমাম চার পাঁচ দিন।
Thank you sir.
Thank you.
Thank you so much.
ভালো থাকবেন।
কি মিস্টার হাজব্যান্ড, দেখলেন আজকেও বনিয়া তিথি আসলো না।
আমি আসতে মানা করছি।
কেন?
তুমি তো হোস্টেলে যাচ্ছ না, বাসায় যাচ্ছ।
লোকে কি বলবে?
লোকে কি বলবে সেটা তুমি কেয়ার করো? তুমি যদি চাও আমি তোমার সেই কেয়ারিং হাজবেন্ডটা হতে চাই। চলো।
যাওয়া যেহেতু লাগবেই, তাহলে সোজা বাসায় না গিয়ে আগে কাজী অফিসে যাই।
এই শীতে আপনার ত্বকের জন্য থাকতে হবে অনেক সচেতন সচেতন। নেক্সট ডায়লগটা যিনি কি
আপনি স্ক্রিপ্ট দিয়ে এসে না,
আমি মনে করছি।
Rolling action.
এই শীতে ত্বকের জন্য হতে হবে। সরি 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 আবার যাচ্ছি।
অ্যাকশন।
আসলে রোগীর অবস্থা খুব একটা ভালো না, আমরা ওনার পালস পাচ্ছি না, এখনই কিছু বলতে পারছি না। আপনার আল্লাহকে ডাকেন। Extremely sorry, she is no.
এইমাত্র পাওয়া খবর, মডেল ও অভিনেত্রী অরিন জাহান ক্যান্সারে আক্রান্ত হয়ে হসপিটালে মৃত্যুবরণ করেছেন। আমরা ওনার আত্মীয় স্বজনদের সাথে কথা বলার চেষ্টা করব। এই মুহূর্তে আমরা ওনার হাজব্যান্ড শাহনওয়াজকে পেয়ে, প্লিজ আপনি একটু বলবেন সে সময় ওনার অবস্থা কেমন ছিল? আর কারো পক্ষেই এই মুহূর্তে অনুভূতি প্রকাশ করা সম্ভব না।
আমরা তো সবাই ভেবেছিলাম আল্লাহর রহমতে হয়তো রিকভারি করে ফেলেছি, কিন্তু ভিতর দিয়ে যে ওকে এতটা কাবু করে ফেলছে কোনোদিন মুখ ফুটে বলেনি।
আমি বারবার আমার পৃথিবীতে তোমায় খুঁজি, আমি বারবারই ফিরে আসি খালি হাতে, কোথায় খুঁজি তারে?
জন্মিলে মরিতে হবে, কিন্তু কিছু মৃত্যু জীবিতদের আমৃত্যু পোড়ায়।